কোটা মানি না, সবাই বৈষম্যের কোটা মানি না, মানি না, বৈষম্যের কোটা মানি না। ভুলে গেছো কি এই বাংলার বিদ্রোহী নমুনা? ভুলে নাই এই গাছগাছালি পদ্মা যমুনা। ভুলে গেছো কি এই বাংলার বিদ্রোহী নমুনা? ভুলে নাই এই গাছগাছালি পদ্মা যমুনা। আকাশে বাতাসে ধুলক পুলক জাগুক আবার ফিরে, আকাশে বাতাসে ধুলক পুলক জাগুক আবার ফিরে। বাংলার ওই সাম্যকে আজ রেখেছে ওরা ঘিরে, বাংলার ওই সাম্যকে আজ রেখেছে ওরা ঘিরে। বৈষম্যের কোটা মানি না, মানি না, বৈষম্যের কোটা মানি না, সবাই বৈষম্যের কোটা মানি না, মানি না, বৈষম্যের কোটা মানি না। একাত্তরের মুক্তি বাহিনী রেখেছে জীবন বাজি, হয়েছে তারা শহীদ আর হয়েছে অনেক গাজী। একাত্তরের মুক্তি বাহিনী রেখেছে জীবন বাজি, হয়েছে তারা শহীদ আর হয়েছে ওরা গাজী। তারাই ছিল স্বাধীন দেশের কাজের কাজী, তারাই ছিল স্বাধীন দেশের কাজের কাজী। তাদের ওই নাম পেতে যারা ভালো নয় তারা পাজি, তাদের ওই নাম পেতে যারা ভালো নয় তারা পাজি। বৈষম্যের কোটা মানি না, মানি না, বৈষম্যের কোটা মানি না, সবাই বৈষম্যের কোটা মানি না, মানি না, বৈষম্যের কোটা মানি না। তুমি কে, তুমি কে চিনি না, চিনি না, তুমি কে, তুমি কে চিনি না। কি চাও মনে করেছো বুঝি না, বুঝি না, কি চাও মনে করেছো বুঝি না। কি চাও মেধাবীরেরা হোক শেষ নিঃশেষ, কি চাও মেধাবীরেরা হোক শেষ নিঃশেষ। এটা কি কোন হীরক রাজার দেশ? না, এটা কি কোন হীরক রাজার দেশ? এটা নয় কোন হীরক রাজার দেশ, এটা কি কোন হীরক রাজার দেশ? সবাই, এটা নয় কোন হীরক রাজার দেশ, এটা নয় কোন হীরক রাজার দেশ। সবাই বৈষম্যের কোটা মানি না, মানি না, বৈষম্যের কোটা মানি না, বৈষম্যের কোটা মানি না, মানি না, বৈষম্যের কোটা মানি না, বৈষম্যের কোটা মানি না, মানি না, বৈষম্যের কোটা মানি না, বৈষম্যের কোটা মানি না, মানি না, বৈষম্যের কোটা মানি না।